আসসালামু আলাইকুম, welcome to study academy. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকের ক্লাসে আমরা একটি ধারার flowchart নির্ণয় দেখব। তো স্বাভাবিক ধারা থেকে ধারাটা একটু ব্যতিক্রম, তো ভালোভাবে খেয়াল করবে। দেখো ধারাটা দেওয়া আছে 90 square plus 30 square plus 20 square plus dot dot dot, last digit দেওয়া আছে 20 স্কোয়ার। অর্থাৎ এই ধারাটির ক্ষেত্রে কিন্তু স্বাভাবিক নিয়মে ইনক্রিজিং বা ডিক্রিজিং কোনো সিস্টেমটা নাই। তো এখানে যেহেতু আমাদের মানগুলো সব প্রত্যেকটা আলাদা আলাদা এবং এখানে 20 থেকে এই শেষ ডিজিটটাও 20 দেখিয়েছে, তার মানে মাঝখানের যে সংখ্যাগুলো যোগ হয়েছে সবগুলো 20 আকারেই থাকবে। এই ধারাটাই কিন্তু আমাদেরকে flowchart এর মাধ্যমে কি করতে হবে, দেখাতে হবে। তো ভালোভাবে খেয়াল করো, শুরুতে আমরা flowchart টা কি করব, স্টার্ট করে নিব। এটা হচ্ছে আমাদের স্টার্টের চিত্র। স্টার্ট করার পর এবার আমাদেরকে ইনপুট দিতে হবে। তো আমাদের flowchart এর ইনপুট কি হবে, ইনপুটে যে লাস্টের যে ডিজিটটা সেটাকে আমরা ইনপুট দিব। ইনপুট দিলাম n equals to 20। আমরা ধরে নিলাম যে লাস্টের যে ডিজিটটা সেটাকে n ধরে নিলাম, n equals to 20 ধরার পর এবার স্টেপ 3-তে আমরা ধারাটির প্রথম যোগফলটা দেখাবো। অর্থাৎ ধারাটি শুরু করার পূর্বে আমাদের সামেশন কত ছিল সেটা দেখাবো। সামেশন হচ্ছে প্রথমে কি 0, অর্থাৎ ধারাটা শুরু করার পূর্বে আমাদের সামেশন হবে 0। এবার নেক্সট স্টেপে আমাদেরকে এই যোগফলটা কত করে বেড়েছে বা কিভাবে বেড়েছে সেটা আমাদেরকে দেখাতে হবে। তো খেয়াল করো, যেহেতু আমাদের ইনক্রিজিং কোনো ভ্যালু নেই, অর্থাৎ আই এর কোনো ভ্যালু নেই, সেক্ষেত্রে আমাদের শুধু সামেশনটা কিভাবে বেড়েছে, যোগফলটা কিভাবে বেড়েছে সেটাকে আমাদেরকে দেখাতে হবে। তো যোগফলটা কিভাবে বেড়েছে খেয়াল করি, নতুন একটা যোগফল তৈরি হয়েছে, সেটা হচ্ছে আগের যোগফলের সাথে, অর্থাৎ আগের যে সামেশনের মান সেটার সাথে যোগ হয়েছে 90 স্কোয়ার, অর্থাৎ 90 স্কোয়ার আকারে নতুন একটা যোগফল তৈরি হয়েছে। তারপর আবার 30 স্কোয়ার যোগ হয়েছে কি, আগের যে সামেশনটা পেয়েছি আমরা সেটার সাথে আবার কি যোগ হয়েছে, 30 স্কোয়ার যোগ হয়েছে। এটা হচ্ছে আমাদেরকে নেক্সট স্টেপে দেখাতে হবে। নেক্সট স্টেপে s equals to s plus 30 square। এটার মানে হচ্ছে প্রথমত আমরা সামেশনের সাথে অর্থাৎ 0-র সাথে 90 স্কোয়ার যোগ করার পর যে নতুন যোগফলটা পেয়েছি সেটাকে আবার এখানে এনে 30 স্কোয়ারের সাথে যোগ করে আবার নতুন আরেকটা যোগফল পাবো। তো যোগফল পাওয়ার পর এটাকে আবার নেক্সট স্টেপে নিয়ে যেতে হবে। এবার এখানে আমরা একটি লুপ দিব, লুপটা কেন দেবো আমি একটু পরে বলছি। তো খেয়াল করে এখানে আমরা একটি কানেক্টর দিয়ে দিচ্ছি। কানেক্টর দেওয়ার পরে এবার আমরা নেক্সট স্টেপটা লিখব। সেখানে আবার লিখবো যে যোগফলটা আবার কিভাবে বেড়েছে, 20 স্কোয়ার আকারে বেড়েছে, তার মানে s equals to s plus 20 square। আচ্ছা, এবার খেয়াল করি এই যে 20 স্কোয়ারের পর মাঝখানের যে মানগুলো আছে সবগুলো হচ্ছে কি এই 20, এটাও 20, লাস্ট ডিজিটও 20, তার মানে মাঝখানের ডিজিটগুলো কত হয়েছে, 20 স্কোয়ার আকারে বৃদ্ধি পেয়েছে। এজন্য আমাদেরকে এই স্টেপে আমাদেরকে শর্তটা দিতে হবে, আমাদের শর্তটা হচ্ছে ইফ যদি n equals to 20 হয়, অর্থাৎ এই পর্যন্ত আমাদের ধারাটা আসার পর এবার যদি 20 আকারে হয়, n এর মানটা যদি 20 হয় ততক্ষণ পর্যন্ত এই যে যোগফলটা বারবার হতে থাকবে, অর্থাৎ s এর মান n এর মানটা যতক্ষণ 20 থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের সামেশন বের হতে থাকবে, অর্থাৎ যোগের প্রক্রিয়াটা চলতে থাকবে। এজন্য এটার এই যে শর্তের আমাদের ইএস এর আনসারটা হচ্ছে লুপের দিকে আসবে, এই যে এইখানে লুপ আকারে ঘুরতে থাকবে, এজন্য আমরা ইএস এর আনসারটা কোথায় দিয়েছি, এই লুপের মধ্যে দিয়ে দিলাম। এবার ইয়েস যদি হয় সেক্ষেত্রে কি হবে, অর্থাৎ n এর মানটা 20 হলে বারবার হচ্ছে এই যোগের প্রক্রিয়াটা চলবে, কিন্তু যখন n এর মানটা 20 না হয়ে অন্য কোনো সংখ্যা হবে তখন আমাদের কি করতে হবে, ধারাটা যোগফলটা বন্ধ করে দিতে হবে। এই জন্য আমাদেরকে নোতে দেখিয়ে দিতে হবে যে প্রিন্ট এস, অর্থাৎ আমরা যে ধারাটা বের করেছি সেটা n এর মান যতক্ষণ পর্যন্ত 20 ছিল সেটার মানটা যতটুকু যোগ হয়েছে সেই মানটা এখানে দেখিয়ে দিতে হবে। আর যোগফল দেখানোর পর আমাদের অঙ্ক শেষ, সেজন্য আমরা কি করে দেব, flowchart টা স্টপ করে দিব। আচ্ছা, আমি আবারও একটু সামারি করে দিচ্ছি, খেয়াল করো। শুরুতে হচ্ছে আমাদেরকে flowchart টা স্টার্ট করতে হবে। স্টার্ট করার পর ইনপুট দিতে হবে। আমাদের ইনপুটের লাস্ট ডিজিট হচ্ছে 20 আছে, এজন্য আমরা last digit n equals to কত ধরলাম, 20 ধরলাম। এবার সামেশন দেখাতে হবে যে ধারার শুরুতে আমাদের সামেশন কত ছিল, 0 ছিল। আচ্ছা, এবার হচ্ছে ধারাটা কিভাবে বৃদ্ধি পেয়েছে। আমাদের ধারার মধ্যে যেহেতু ইনক্রিজিং ভ্যালু বা আই এর ভ্যালু নেই, এই জন্য আমরা এখানে শুধু সামেশন আকারে দেখাতে হবে, অর্থাৎ যোগফলটা কিভাবে বেড়েছে বা বৃদ্ধি পেয়েছে সেই জিনিসটা আমাদেরকে একটা প্রসেসিং আকারে দেখিয়ে দিতে হবে। তো যোগফলটা কিভাবে বেড়েছে খেয়াল করো, প্রথম যে যোগফল অর্থাৎ এস এর মান যে 0 সেটার সাথে 90 স্কোয়ার যোগ হয়েছে, নতুন যোগফলটা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এই যে 90 স্কোয়ার বৃদ্ধি পেয়েছে কি এস ইকুয়ালস টু 0-র সাথে 90 স্কোয়ার যোগ হয়েছে। এবার 90 স্কোয়ার যোগ হওয়ার পর যে নতুন যে আমরা সামেশন পেলাম সেটার সাথে কি করতে হবে, আবার 30 স্কোয়ার যোগ করতে হবে, অর্থাৎ এই যে পাশের যোগফলটার সাথে এই 30 স্কোয়ার আবার যোগ করে নতুন আবার আরেকটা সামেশনের মান আমরা বের করলাম। বের করার পর এবার আবার কি করতে হবে, এইখান থেকে এই পর্যন্ত যে আমরা সামেশনের মানটা পেয়েছি সেটার সাথে আবার 20 স্কোয়ার যোগ করতে হবে। এই জন্য আমরা এখানে এস ইকুয়ালস টু কি ধরলাম, s equals to s plus 20 square, অর্থাৎ নতুন করে আবার 20 স্কোয়ার যোগ করে নতুন সামেশনের মান কি করলাম, বের করলাম। আচ্ছা, এভাবে হচ্ছে আমাদের ধারাটা চলবে। এখন এই ধারাটা কতক্ষণ পর্যন্ত চলবে, যতক্ষণ পর্যন্ত এই n এর যে মানটা 20 থাকবে, অর্থাৎ আমরা যে 20 দিয়ে যে আমরা ধারাটা দেখাচ্ছি যে বাড়ছে, এই মানটা যতক্ষণ পর্যন্ত 20 থাকবে ঠিক ততক্ষণ পর্যন্তই ধারাটা চলমান থাকবে। এজন্য আমরা শর্ত দিয়েছি যে ইফ যদি n equals to 20 হয় সেক্ষেত্রে ইএস হচ্ছে এদিকে লুপ আকারে আসবে, অর্থাৎ এই প্রসেসিংটা বারবার চলতে থাকবে। আর যখন n এর মানটা 20 না হয়ে অন্য কোনো কিছু হবে, অর্থাৎ 20 হবে না, তখন নো হয়ে আমাদের কি হবে, প্রিন্ট এস, অর্থাৎ যতটুকু পর্যন্ত যোগ করা হয়েছে সেই যোগফলটা আমাদেরকে আউটপুটে দেখিয়ে দিতে হবে। তো এই জন্য আমরা এখানে কি দিব, প্রিন্ট এস দিব। আর আউটপুট দেখানোর পর আমাদের কাজ শেষ, সেজন্য আমরা কি দেখাবো, স্টপ করে দিব, flowchart টা স্টপ করে দিব। তো এই হচ্ছে আমাদের এই ধারাটির যোগফল নির্ণয়ের জন্য flowchart বা প্রবাহ চিত্র। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। কোনো রকম সমস্যা থাকলে সেটা আমাকে অবশ্যই আবার কমেন্ট করে জানাবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।